ধর্মাভিভবত কৃষ্ণ পদ্দুষ্যন্তি কুলস্ত্রিয় শ্রীষু দুষ্টাসু বৈষ্ণেয় জায়তে বর্ণ সংকর। হে কৃষ্ণ, কুলে অধর্মে অভিভূত হইলে কুলস্ত্রীগণ অভিচারিণী হয়। হে বার্ষ্ণেয়, কুল নারীগণ অভিচারিণী হইলে বর্ণসংকর জন্মে। শঙ্কর নরকাইব কুলঘ্নানাং কুলস্য চ পিতন্তি পিতরহিষ্যং লুপ্তপিণ্ডোদকক্রিয়া। দোষৈরেতৈ কুলঘ্নানাং বর্ণসংকর কারকৈ উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মশ্চ শাশ্বতা। উৎসন্নো কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি তু ন শুশ্রূম। অহোবত মহত পাপং কর্তুং ব্যবসিতা বয়ং যদস রাজ্য শুক্লোভেন হন্তুং স্বজনমুদ্যতা। যদি মামপতিকারমশস্ত্রং শস্ত্রপায়ন ধীতরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। হে জনার্দন, কুলধর্ম উৎসন্নে যায় যে মনুষ্য দিগকের, তাহাদের নিয়ত নরকে বাস হয়। আমরা ইহা শুনিয়াছি। হায়, আমরা রাজ্য সুখ লোভে স্বজনগণকে বিনাশ করিতে উদ্যত হইয়া মহাপাপে প্রবৃত্ত হইয়াছি। আমি শস্ত্রত্যাগ করিয়া প্রতিকারে বিরত হইলেও যদি শস্ত্রধারী দুর্যোধনাদি আমাকে যুদ্ধে বধ করে, তাহাও আমার পক্ষে অধিকতর মঙ্গলকর হইবে। আমি যদি যুদ্ধ না করি, ওরা যদি আমায় যুদ্ধে বধ করে, তাতেও আমার মঙ্গল হইবে। সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন শঙ্খে রথপস্থ উপাবিশত বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় কহিলেন, শোকাকুলিত অর্জুন এইরূপ বলিয়া যুদ্ধ মধ্যে ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর উপবেশন করিলেন। অর্জুন শ্রীকৃষ্ণকে এই কথা বলে নিজের ধনুক রেখে দিয়ে রথের উপর বসে পড়লেন। ইতি অর্জুন বিষাদ যোগ নাম প্রথমাধ্যায় সমাপ্তম। শ্রীমদ্ভগবদ্ গীতায় নমঃ।
সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টমশ্রু পূর্ণাকুল খানম বিশদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। সঞ্জয় কহিলেন, এই কথা তখন মধুসূদন কৃপাবিষ্ট অশ্রু পূর্ণ লোচন বিষণ্ণ অর্জুনকে বলিলেন। সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে এই কথা বলিলেন। এইবার শ্রী ভগবান অর্জুনকে বোঝাবেন। শ্রী ভগবান উবাচ কুতস্তা কস্মোলমিদং বিষমে সমপস্থিতম অনার্জুষ্টমসর্গমকীর্তিকরমর্জুন।
না, যখন উনি মারা গেছেন তখন বেশ মাসিমা
শ্রী স্বর্গহানিকর অকৃতিকর তোমার এই মোহ কোথা হতে উপস্থিত হইল? ভগবান অর্জুনকে বুঝাচ্ছেন, এই যুদ্ধের সময়, এই সময় তোমার মধ্যে এরকম মোহ কোথা থেকে আসলো? অর্জুন উবাচ কথং ভীষ্মহং শঙ্খে দ্রোণঞ্চ মধুসূদন ইষুবিপতি যত সম্মি পূজাহা বরিসূদন। হে পার্থ, কাতর হইও না, তোমাতে এইরূপ পুরুষহীনতা শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের তুচ্ছ দুর্বলতা ত্যাগ করিয়া উত্থিত হও। মানে অর্জুনের হৃদয় দুর্বল হয়ে গেছে, নিজের স্বজনদের দেখে যুদ্ধক্ষেত্রে অর্জুনের হৃদয় দুর্বল হয়ে গেছে। আমরাও তো আমাদের ক্ষেত্রে হলে পরে আমরাও সেটাই ভাবতাম। এইবার গুরুন হত্তা হি মহানুভাবন শ্রেয় ভুক্তৈ ভক্ষমপিহ লোকে হত্যার্থ কামাস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগানো রুধির পদ্দিগ্ধান। অর্জুন বলেন, হে ভগবান মধুসূদন, আমি যুদ্ধকালে পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত বাণের দ্বারা অতিযুদ্ধ করিব
দেখেন তো ভাই, মোবাইলটা আছে? মোবাইলটা মোবাইলটা মোবাইল, আমার মোবাইল
কিভাবে?
এখানে আছে?
ন চৈতদ্বিঘ্ন কতরণ্য গৌরীয় যদা জয়েম যদি বা ন জয়েউ
ওই মোবাইলটা দেন, আমার মোবাইলটা কোথায় রাখছি? এটা দেন, দেন মোবাইলটা দেন, কোথায়
জানেব হত্তান জিজীবিষাম দেবস্থিতা প্রমুখে ধৃতরাষ্ট্রা।
কোথায় রাখছি মোবাইল?
হে মহানুভাব, গুরুজন দিগকে বধ না করিয়া ইহলোকের ভিক্ষান্ন ভোজন করাও শ্রেয়। মানে আমার গুরুজনদের আমি বধ না করে আমি যদি ভিক্ষা করেও খাই সেটাও আমার পক্ষে ভালো। কেননা গুরুজন দিগকে বধ করিয়া ইহলোকে সে অর্থকাম ভোগ করিব তাহা তো রুধির লিপ্ত। মানে যদি গুরুজনদের বধ করি, সে ইহলোকে অর্থকাম ভোগ করিব কিভাবে? নিজের গুরুজনদের আমি কিভাবে বধ করিব? কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সংমূর্ছেতা যচ্ছেয় সন্নিশ্চিতং বহ্নিতন্মে শিষ্যস্তেহং সাধিমং তং প্রপন্নম। আমরা জয়ী হই বা ইহারা আমাদিগকে জয় করুক, কোনটি এই উভয়ের মধ্যে শ্রেয়স্কর তাহা বুঝিতে পারিতেছি না। যাহাদিগকে বধ করিয়া বাঁচিয়া থাকিতে চাহি না, সেই ধৃতরাষ্ট্র পুত্রগণ সম্মুখে অবস্থিত। মানে আমি আমার নিজেদের, ওই একটাই কথা, আমি আমার নিজেদের লোকেদের কিভাবে বধ করব, তাদের বধ করে আমরা কিভাবে যুদ্ধ জয়লাভ করব? নহি পশ্যামি মমাপদুন পনুদাদ যচ্ছোকো মুচ্ছন্নস্য ইন্দ্রিয়ম অবাপ্যো ভূমাবসৎপত্নো মৃদং রাজ্যং সুরামপি চাধিপত্যম। নিষ্কণ্টক সমৃদ্ধ রাজ্য সুরলোকের অধিপত্য পৃথিবীতে পাইলে যে শোকে আমার ইন্দ্রিয়গণকে বিশোষণ করিবে, তাহা কিসে যাইবে আমি দেখিতেছি না। সঞ্জয় উবাচ এবমুক্তং হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যতস্য ইতি গোবিন্দ মুক্তা তুষ্ণী বভূবঃ। সঞ্জয় বলিলেন, শত্রু তাপন অর্জুন হৃষীকেশ গোবিন্দকে এইরূপ বলিয়া আমি যুদ্ধ করিব না, এই কথা কহিয়া তুষিভাব অবলম্বন করিলেন। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয় মধ্যে বিশদন্তমিদং বচঃ। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, অশোচানন্বশোচস্তং প্রজ্ঞাং বাদংশ ভাষসে গতাসূনো গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। শ্রী ভগবান বলিলেন, তুমি যাহাদিগের জন্য শোক করার কারণ নাই তাহাদিগের জন্য শোক করিতেছ, আবার পণ্ডিতের ন্যায় কথা বলিতেছ, কিন্তু যাহারা প্রকৃত তত্ত্বজ্ঞানী তাহারা কি মৃত কি জীবিত কাহারও জন্য শোক করেন না। যারা প্রকৃত জ্ঞানী তারা মৃত বা জীবিত লোকের জন্য শোক করেন না। ন তে বাহং জাতু নাশং ন নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। পূর্বে আমি ছিলাম না বা তুমি ছিলে না এমন নহে। মানে আগে আমি ছিলাম না বা তুমি ছিলে না এরকম না, আর পরেও আমরা সকলে থাকিব না তাহাও নয়। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। জীবের এই দেহ বাল্য, যৌবন ও বার্ধক্যকালের গতিতে উপস্থিত হয়, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তিও হয়। জ্ঞানীগণ তাহাতে মোহগ্রস্ত হন না। মানে জীবের, প্রত্যেক জীবেরই বাল্যকাল আসে, তারপর যৌবনকাল আসে, তারপর বার্ধক্য আসে। এটা কালের নিয়ম, এবং কালের নিয়মে তার দেহান্তর প্রাপ্তিও ঘটে, মানে আমরা দেহত্যাগও করি। এই যারা জ্ঞানীগণ তারা এই ইসেতে মোহগ্রস্ত হয় না যে আমার কি ওই ইসে কি হবে। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখদা সুখদা আগামপায়িনো নিত্যস্তং স্থিতিকস্য ভারত। হে কৌন্তেয়, শীতোষ্ণাদি সুখ দুঃখ প্রদান করে ইন্দ্রিয়বৃত্তির সহিত বিষয়াদির সংযোগেই সেইগুলির উৎপত্তি হয় একবার, আবার বিনাশও হয়। সুতরাং ওগুলি অনিত্য, অতএব সহ্য করো সে সকল।